মানুষ বলে যে আহলে হাদিসরা হচ্ছে বাতিল ফেরকা, ইংরেজদের তৈরি। খুলেন ইমাম শাফির রিসালা গ্রন্থ, খুলেন ইমাম শাফির উম গ্রন্থ, খুলেন ইমাম শাফির ইখতিলাফুল হাদিস গ্রন্থ। ইমাম শাফির কিতাবুল উমে 30 জায়গারও বেশি আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন। কিতাবুর রিসালায় 6-7 জায়গারও বেশি আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইখতিলাফুল হাদিসে আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইমাম শাফির জন্ম 150 হিজরিতে। তারও আগে চলে যান সুফিয়ান সাউরি 59, 60, 61 হিজরিতে সুফিয়ান সাউরি মৃত্যুবরণ করেছেন, তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 30-40 বছরের মাথায় সুফিয়ান সাউরির কথা শুনেন। সুফিয়ান সাউরি বলছে, আন্না আহলাল হাদিস হুররাসুল আরদি ওয়াল মালাইকা হুররাসুস সামা। আহলে হাদিসরা হচ্ছে দুনিয়ার হেফাজতকারী, যেমন ফেরেশতারা হচ্ছে আসমানের হেফাজতকারী। কেমনে, কিভাবে হেফাজতকারী? ফেরেশতারা যেমন আসমানকে জিন শয়তান থেকে হেফাজত করে, তাদেরকে কান লাগিয়ে কথা শুনতে দেয় না, ওহির মধ্যে বিকৃতি আসতে দেয় না, ঠিক আহলে হাদিসরা পৃথিবীতে যতদিন আছে হাদিসের মধ্যে বিকৃতি আসতে দিবে না। এই জন্য আহমদ বিন হাম্বাল বলেছেন, লাউলা হাউলা ইল ফিরকা তায়েফা নাজিয়া, যদি এই গ্রুপ, এই তয়েফা ফিরকায়ে নাজিয়া হয়, মা আদরি মানহুম, তাহলে আমি জানি না কারা ফিরকায়ে নাজিয়া। এই জন্য আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেছেন, লাউলা হাদিহিল ইসাবা লাম দারাসাল ইসলাম, যদি এই গ্রুপ, এই সমাজ, এই আহলে হাদিসরা না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত, ইসলাম দুনিয়া থেকে হারিয়ে যেত। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিসকে সংরক্ষণের পিছনে আহলে হাদিসদের ভূমিকা সীমাহীন এবং অপরিসীম। আজকে আমরা হাদিস মানতে বাধ্য। এই বক্তব্যের শেষাংশে এসে বলতে চাই যে আহলে হাদিসরা যুগে যুগে যেভাবে কোরআন এবং হাদিসকে হেফাজত করে এসেছে, মরা পর্যন্ত হেফাজত করতে থাকবে, হাদিসের অনুবাদ করতেই থাকবে। ওই যে বলছে না 1000 কোটি টাকার মামলা দিবে, 5000 কোটি টাকার মামলা দিবে, দাও 1000 কোটি টাকার মামলা, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও, চাহে শুলির কাস্টে ঝুলিয়ে দাও, যেভাবে হাদিসের অনুবাদ হয়েছে, আলী লা তাদা তিমসালান ইল্লা তামাস্তাহু, আলী তুমি ছাড়বে না কোনো মূর্তি, ভেঙে খান খান করে দিবে। ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, ছাড়বে না কোনো উঁচু কবর, ভেঙে সমান করে দিবে। যতদিন হায়াত আছে আল্লাহ রাসূলের হাদিস এভাবেই অনুবাদ হবে। কে জেলে দিল, কে ফাঁসিতে চড়ালো, কে শুলির কাছে চড়ালো, সেই পরোয়া আমরা করি না। কার নেতার ছবির অপমান হলো, কার নেতার মূর্তির অপমান হলো, এই পরোয়া আহলে হাদিসের বাচ্চারা করে না। যদি নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে চান, এইভাবে আপনাকে লা শিরকি লা বেদাতি, শিরকের কোনো আশ্রয় দেওয়া যাবে না, বেদাতকেও আশ্রয় দেওয়া যাবে না, শিরক।